Welcome to my channel goniter Golpo। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যেটা কন্টিনিউ হচ্ছিল, আজকে দেখো একুশ এবং বাইশের অঙ্ক এখানে রেখেছি এবং পরপর করতে থাকবো। তো চলো একুশের দাগের অঙ্ক কি আছে দেখা যাক। তো এখানে আমি একুশের দাগের যে প্রবলেমটি নিয়েছি দেখো, sine inverse sine three pi by five. এখন একটি ফর্মুলা ছিল যে sine inverse sine x equal to কি হয় এক্স, কিন্তু এই এক্সটাকে আমাদের কোন রেঞ্জে থাকতে হতো না মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু এর মধ্যে থাকতে হতো, তাই না? কিন্তু আমরা কোনোভাবেই এইখানে এই থ্রি পাই বাই ফাইভটা দেখো মাইনাস পাই বাই টু থেকে প্লাস পাই বাই টু এর মধ্যে নেই। তোমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখো, এই যে three into pi by five, so এখান থেকে থ্রি ইন্টু একশো আশি বাই পাঁচ যদি করো, এটা ছত্রিশ, তিনশো আঠারো হাতে এক থেকে নয়কে দশ, তো একশো আট ডিগ্রি। তাহলে অবশ্যই অবশ্যই এটা কিন্তু এই নব্বই ডিগ্রি থেকে বড় হয়ে যাচ্ছে, তাই না? এই কারণেই কিন্তু আমরা এই থ্রি পাই বাই ফাইভটাকে লিখতে। অনেকেই প্রশ্ন করবে যে স্যার সাইন বা সাইন মানে তো ওই অ্যাঙ্গেলটা হয়ে যাবে, কিন্তু না, তোমরা এই ভুলটা কখনো করবে না। তাহলে আমাদের এটাকে দেখতে হবে যে এই জায়গায় আমাদের আনার চেষ্টা করতে হবে। তাহলে আমি এই জায়গায় কিভাবে আনবো? তো আমাদের সংযুক্ত কোণের যে বিষয়টা সেটাই করার চেষ্টা করি। দেখো sine three pi by five, এটাকে আমরা লিখতে পারি sine pi minus three two pi by five, এটা তো লিখতে পারি, কারণ দেখো পাই মাইনাস তাহলে এই এই ঘরেই পড়ছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখান থেকে হলে এটাকে আমরা হুম তো sine pi minus two by five মানে আমি লিখতে পারি যে sine two pi by five. এই টু পাই বাই ফাইভটা কিন্তু দেখো আমার যদি ইন্টু একশো আশি ডিগ্রি করো তো দেখো বাহাত্তর ডিগ্রিতে পড়ে যাচ্ছে, তাই না? তাহলে এটা কিন্তু আমাদের ওই যে মাইনাস নাইনটি থেকে প্লাস নাইনটির মধ্যে কিন্তু চলে আসছে। তাহলে আমাদের এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার প্রপার অ্যাঙ্গেল। তাহলে আমি এই জায়গাতে আমরা লিখতে পারি কি না সাইন ইনভার্স সাইন, এটাকে আমি লিখতে পারি টু পাই বাই ফাইভ। তো এইবারে দেখো যেহেতু এই অ্যাঙ্গেলটা এই রেঞ্জকে ফলো করে, সুতরাং আমরা sine inverse sine cancel out হয়ে যাবে এবং আনসার কি হয়ে যাবে টু পাই বাই ফাইভ, তাই না? বুঝতে পারলে যে কেন টু পাই বাই ফাইভ হলো?
এবারে দেখো আমি নাম্বার বাইশ, তোমরা এটা যদি না বুঝতে পারো তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই এই অঙ্কটি নিয়ে আবার আলোচনা হবে, যদি তোমরা এই ক্যালকুলেশনটি বুঝতে না পারো। তো পরবর্তী যে প্রবলেমটি দেখো, এই প্রবলেমটি কোনটি হবে তোমরা তুরন্ত করতে পারবে। কিরকম না, এটা তো ফর্মুলা দিয়ে যাওয়া যায়, আমি ফর্মুলা দিয়ে যাব না তোমাদের সুবিধার্থেই। দেখো এই সাইন ইনভার্স বারো বাই তেরো, এটাকে যদি আমরা থিটা ধরে নিই তাহলে এখান থেকে আমরা কি পাই না সাইন থিটা ইকুয়াল টু কি পাই, বারো বাই তেরো পাই, তাই না? তাহলে আমরা ক্লাস টেনের মতো ভাববো না, আমরা এটাকেই বারো ধরে নেবো, এটাকেই তেরো ধরে নেবো। হ্যাঁ, তাহলে এটা কি হবে রুট ওভার তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার। তো তেরো থেকে একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে হচ্ছে পঁচিশ, পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ, তাহলে ভূমি কত হয়ে গেল পাঁচ। তাহলে এখান থেকে আমাদের দেখতে হবে যে ট্যানের ভ্যালু কি হচ্ছে, কসের ভ্যালু কি হচ্ছে, সেকের ভ্যালু কি হচ্ছে, কটের ভ্যালু কি হচ্ছে, কোনটা মিলছে। দেখো এখান থেকে যদি আমরা ট্যান থিটা ক্যালকুলেট করি, ট্যান থিটা ইকুয়াল টু কি হচ্ছে না ভূমি লম্ব বাই ভূমি, তো বারো বাই পাঁচ। দেখো এটা পাঁচের বারো তার তো হচ্ছে না। কস থিটা কি হচ্ছে, কস থিটা হচ্ছে দেখো ভূমি বাই অতিভুজ, পাঁচ বাই তেরো, তা হচ্ছে না। কস কস যা, তাহলে সেক তার উল্টো হবে, সেক মানে কি হবে তেরো বাই পাঁচ। দেখো সেক ও পাঁচের তেরো রয়েছে, কটটা দেখি তো কি হয়, কট থিটা পাঁচের বারো, তাই না, ট্যানের উল্টো। তার মানে এখান থেকে থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি না কট ইনভার্স পাঁচের বারো। দেখো এই অপশানটা কিন্তু এই যে আমরা থিটা ধরে নিয়েছিলাম সাইন ইনভার্স বারো বাই তেরোর ভ্যালু, এখন দেখো কট ইনভার্স পাঁচের বারোর সঙ্গে মিলে গেছে, তাহলে এটি কি হবে অপশান ডি। তাহলে আশা করি তোমরা দুটো ক্যালকুলেশনই বুঝতে পেরেছো, আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি পজ করে ক্যালকুলেশনগুলো দেখবে। তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে goniter golpo নামে, ওই গ্রুপে জয়েন হয়ে এই অঙ্ক সম্পর্কে তোমরা এক্সট্রা কোনো ইনফরমেশন তোমরা যদি দেওয়ার থাকে তাহলে দিও। তো চলো পরের অঙ্ক। এখানে তেইশ এবং চব্বিশ যে দুটি অঙ্ক রাখা আছে, tan inverse half plus tan inverse two by eleven equal to কত? তাহলে এটি তো tan inverse x plus tan inverse y, এই যে ফর্মুলাটি আছে, আমি ফর্মুলাটি একটু লিখে নিই তোমাদের সুবিধার জন্য। Tan inverse x plus tan inverse y equal to কি হয় না tan inverse x plus y by one minus x y. তো এখানে এক্স এর জায়গায় ওয়ান বাই টু আর টু বাই ইলেভেন হচ্ছে ওয়াই এর জায়গায় যদি আমরা বসাই, তাহলে জাস্ট ক্যালকুলেশন করি তাহলে কি হয় দেখো, তাহলে আমরা two by sorry one by two plus two by eleven by one minus one by two into জাস্ট আমি ভিতরেরটাকে দেখাচ্ছি, কারণ ট্যান ইনভার্স লিখলে আবার এগুলো লিখতে হবে। তো এটাকে যদি আমরা লসাগু করি তাহলে বাইশ লসাগু হবে এগারো প্লাস চার বাই বাইশ বাই এখানেও বাইশ, বাইশ মাইনাস দুই বাই বাইশ, তাহলে পনেরো বাই বাইশ, কুড়ি বাই বাইশ, বাইশ বাইশ কেটে গেল, পনেরো বাই কুড়ি। তো এটা পাঁচ দিয়ে কাটলে হচ্ছে তিন চার, তাহলে দেখো এটা হচ্ছে থ্রি বাই ফোর। তাহলে দেখো tan inverse three by four, তাহলে অপশান ডি হচ্ছে কারেক্ট ওয়ান, তাই না? তো এরপরে আমি টোয়েন্টি ফোর আসছি। টোয়েন্টি ফোরে দেখো এটাও সেই সিমিলার টাইপের, হুম cos inverse one by root five plus cos inverse two by root five এর ভ্যালুটা কত? আচ্ছা তোমরা একটু জিনিস একটু করে নাও। আমরা জানি যে cos inverse two by root five মানে সাইন ইনভার্স কি হয় root over one minus four by five, মানে এটা ফর্মুলা, ঠিক আছে? তো এটা করলে দেখো আমাদের কি আসছে না sine inverse one by root five আসছে। তোমরা এই ফর্মুলাটা বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করো যে স্যার এটি কিভাবে হলো, আর যদি বুঝতে পেরে থাকো তাহলে তো খুবই ভালো। তো দেখো এবার আমি যদি এইটা প্লাস এটা করি তাহলে এখন আলটিমেট আমাদের ছিল কি যে cos inverse one by root five ছিল plus cos inverse two by root five, এখন cos inverse two by root five মানে sine inverse one by root five, sine inverse one by root five. তো আমরা জানি যে cos inverse x plus cos inverse y তার ভ্যালুটা কি হয় না পাই বাই টু হয়, তাই না? যদি এগুলো রেঞ্জের মধ্যে থাকে, রেঞ্জ মিনস মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে, তাই না? তো দেখো one by root five minus one থেকে প্লাস ওয়ানের মধ্যে আছে, তাহলে এর ভ্যালু কত হলো? পাই বাই টু হলো। হুম তো চলো পরের অঙ্কে যে পঁচিশ এবং ছাব্বিশ অঙ্কটি রাখা আছে। আহ পঁচিশের দাগের অঙ্ক কি টু ট্যান ইনভার্স হাফ। তাহলে আমাদের টু ট্যান ইনভার্স এক্স এর একটা ফর্মুলা ছিল কি না two tan inverse x equal to কি হয় tan inverse two x by one minus x square, তাই না? তো এই ফর্মুলাটাকে যদি আমরা ইউজ করি, এক্স এর জায়গায় হাফ রাখি, তাহলে যদি এক্স এর জায়গায় হাফ রাখি তাহলে টু ইন্টু হাফ হবে বাই ওয়ান মাইনাস হাফ তার হোল স্কোয়ার, এটা এটা কেটে যাচ্ছে, ওয়ান বাই ওয়ান মাইনাস একের চার, একের চার থেকে তিনের চার, তাহলে ওয়ান বাই তিনের চার বাই এটা হচ্ছে কি চার বাই তিন। দেখো চার বাই তিন কোথায় আছে, ট্যান ইনভার্স চার বাই তিন, এটা তো তিন বাই চার, তো অপশান ডি হচ্ছে কারেক্ট। তো এবার এই জায়গাতে দেখো টু ট্যান ইনভার্স One by five plus tan inverse one by five eight. তো এখানে আমাদের এই ফর্মুলাটা ইউজ করি যে tan inverse x plus tan inverse y plus tan inverse z equal to আমরা কি জানি না tan inverse x plus y plus z minus x y z by one minus x y minus y z minus z x. এখন এখানে এক্স এর জায়গাতে ওয়ান বাই ফাইভ, ওয়াই এর জায়গায় ওয়ান বাই ফাইভ, জেড এর জায়গায় ওয়ান বাই এইট বসিয়ে, তাহলে x equal to one by five, এটা ওয়াই, আর জেড ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই এইট। তাহলে বসালে কি হবে দেখো, এটা তো ট্যান ইনভার্সই থাকবে, তো one by five plus one by five plus one by eight minus one by five into one by five into one by eight by one minus one by five into one by five minus one by five into one by eight minus one by five into এটাও ওয়ান বাই এইট, এরকম কোনো একটা টার্ম আসছে। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, পাঁচ পাঁচা পঁচিশ দুশো, ঠিক আছে। তাহলে এটা তো ক্যালকুলেশন করলে উপরে নিচেও দুশো এলসিএম হবে উপরে, হ্যাঁ। তাহলে এখানে হচ্ছে টু হান্ড্রেড, তাহলে চল্লিশ প্লাস চল্লিশ, চল্লিশ প্লাস চল্লিশ প্লাস আট দিয়ে দুশো করলে হচ্ছে পঁচিশ মাইনাস ওয়ান বাই এটা হচ্ছে পঁচিশ চল্লিশ চল্লিশ। তাহলে এটিও আমাদের যদি দুশো এলসিএম হয় তাহলে দুশো মাইনাস পঁচিশ দিয়ে করলে হচ্ছে আট, চল্লিশ দিয়ে করলে হচ্ছে পাঁচ, চল্লিশ দিয়ে করলে পাঁচ, এটাও পাঁচ। তাহলে এরকম একটা জায়গা দাঁড়াচ্ছে ট্যান ইনভার্স। তো এই দুশো দুশো ক্যান্সেল হয়ে যাচ্ছে, চল্লিশ চল্লিশ আশি, আশি আর কুড়ি একশো পাঁচ, একশো চার, তাহলে হচ্ছে কত না ট্যান ইনভার্স একশো চার, দুশো তো ক্যান্সেল, এখানে হচ্ছে দশ আঠেরো, দুশো থেকে আঠেরো বিয়োগ করে দাও, দু দশ দশ হাতে এক দুই, আট দশ দশ হাতে এক, একশো বিরাশি, এরকম দাঁড়াচ্ছে। তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেট করি, দুই দিয়ে কাটলে কত বাহান্ন, দুই দিয়ে কাটলে হচ্ছে একানব্বই, তেরো দিয়ে কাটো চার, তেরো দিয়ে কাটলে সাত, তাহলে দাঁড়াচ্ছে কত না ট্যান ইনভার্স চার বাই সাত, তাই না? ট্যান ইনভার্স চার বাই সাত। দেখো অঙ্কটি করতে গিয়ে তোমাদের মনে হবে কি হ্যাঁ সত্যি তো এটি বেশ বড় বড় সংখ্যা আসছে, কিন্তু না, তোমরা এরকম কনফিডেন্টলি অঙ্ক করবে, আশা করি অঙ্কগুলো তোমাদের মিলবে।
তো এই অঙ্কের অপশান হয়ে গেল কি ট্যান ইনভার্স চারের সাত। তো চলো পরের অঙ্কে যাই। দুটি অঙ্ক নিয়ে চলে এলাম, সাতাশ এবং আঠাশ। তো সাতাশ এবং আঠাশের সাতাশের দাগে দেখো sine inverse plus sine inverse, তাহলে দুটো সাইন ইনভার্সের যোগফল কি, একটি ফর্মুলা ছিল তোমাদের না, এরকম ফর্মুলাটা ব্যবহার হবে এখানে, sine inverse x plus sine inverse y equal to হচ্ছে কি না sine inverse x root over one minus y square plus y root over one minus x square. তো এই ফর্মুলাটা আমরা ইউজ করব। তাহলে আমরা এক্স এর জায়গায় তিনের পাঁচ আর ওয়াই এর জায়গায় হচ্ছে আটের সতেরো, তাহলে এখান থেকে আমরা যদি বসাই তাহলে এটা সাইন ইনভার্স হবে কত, প্রথমে তো তিনের পাঁচ রুট ওভার ওয়ান মাইনাস আটের সতেরো তার হোল স্কোয়ার প্লাস আবার আটের সতেরো রুট ওভার ওয়ান মাইনাস তিনের পাঁচ তার হোল স্কোয়ার। তো এটাকে আমরা ক্যালকুলেট করি যে আটের সতেরো, একটু এটাকে ক্যালকুলেট করে নিলে একটু ভালো হবে। আটের সতেরো হোল স্কোয়ার করলে কত, চৌষট্টি বাই টু এইটটি নাইন, তার থেকে ওয়ান বিয়োগ করলে কি হবে two eighty nine minus sixty four by two eight nine, তাহলে এটা five six two two by two eight nine, তার মানে এটা হচ্ছে ফিফটিন বাই সেভেন্টিন তার হোল স্কোয়ার। তাহলে এটা হবে ফিফটিন বাই সেভেন্টিন, তাহলে হয়ে গেল কত সাইন ইনভার্স এটা three by five into fifteen by seventeen plus eight by seventeen. এটা করলে নয়ের পঁচিশ, পঁচিশ থেকে নয় বাদ দিলে ষোলো, ষোলোর বর্গমূল করলে চার, চার বাই পাঁচ, চার বাই পাঁচ। তাহলে এটা পঁয়তাল্লিশ বাই পঁচাশি আর এটা হচ্ছে বত্রিশ বাই পঁচাশি। তো পঁয়তাল্লিশ আর আমরা যদি বত্রিশ যোগ দিই তাহলে সাত সাত সাতাত্তর, তাহলে এটা কি হয়ে গেল না সাইন ইনভার্স সাতাত্তর বাই পঁচাশি। তাহলে এই অপশানটি অবশ্যই আছে এখানে, সাইন ইনভার্স সাতাত্তর বাই পঁচাশি, দেখো অপশান বি, তাই না? এবারে যে পরের যে প্রবলেমটি দেখো, পরের যে প্রবলেমের যে ফর্মুলাটি দেখো এখানে cos inverse x plus cos inverse y, তো আমাদের এই ফর্মুলাটা এখানে ইউজ হবে, cos inverse x plus cos inverse y equal to formula কি না cos inverse x y minus root over one minus x square into one minus y square. তো আমরা এখানে ওই একই ভাবে যদি ক্যালকুলেট করি, আমরা এক্স এর জায়গায় কত পুট করবো, পনেরো বাই সতেরো এবং এটা তিন বাই পাঁচ, তাহলে এটা পনেরো বাই সতেরো ইন্টু তিন বাই পাঁচ আর মাইনাস এখানে রুট ওভার এই একই ওয়ান মাইনাস পনেরো বাই সতেরো স্কোয়ার আর one minus three by five তার। দেখো ওই পনেরো বাই সতেরো স্কোয়ার থেকে আমরা কত পেতে পারি, আমরা এই এইট বাই, কারণ এখনই আমরা অঙ্ক করলাম যে ওয়ান মাইনাস এটা মানে পনেরো বাই সতেরো পেয়েছি, তাহলে ওটা হচ্ছে আট বাই সতেরো পাবো, তাই না? তাহলে এটা আট বাই সতেরো পাবো আর এটা পাবো চার বাই পাঁচ। তাহলে একইভাবে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে পঁয়তাল্লিশ বাই পঁচাশি মাইনাস এটা পাবো আট আর এখান থেকে পাবো চার, চার আসছে বত্রিশ, বত্রিশ বাই এটা হচ্ছে পঁচাশি। তাহলে যদি তাই হয় তাহলে এবার বত্রিশ আর পঁয়তাল্লিশ বিয়োগ দিয়ে নাও, পঁয়তাল্লিশ থেকে বত্রিশ বিয়োগ করো, তিন এক তেরো। তো দেখো এখানে কস ইনভার্স তেরো বাই এইটটি ফাইভ, তাই না, থার্টিন বাই এইটি ফাইভ। দেখো কস ইনভার্স তেরো বাই এইটি ফাইভ নিশ্চয়ই কোথাও না কোথাও থাকবে। তো দেখো অপশান ডি হচ্ছে কারেক্ট ওয়ান, তাই না? তাহলে এরকম এমসিকিউ গুলো তোমরা কিন্তু বাড়িতে চেষ্টা করবে, অবশ্যই অবশ্যই হবে। আর যদি অঙ্কগুলো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে পার্সোনালি জানাবে, অবশ্যই গ্রুপে আমি তোমাদের যতটুকু সময় পাই তোমাদের হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো পরের এবং তিরিশ, এখানে দুটি বেশ খুব ইম্পর্টেন্ট অঙ্ক যে তোমাদের আপকামিং পরীক্ষার জন্য এই অঙ্কগুলো তোমরা চাইলে সাজেশন হিসাবেও ধরতে পারো। তো দেখো যে উনতিরিশের যে অঙ্কটি রেখেছি এখানে tan inverse A plus cot inverse B, তো এটার ভ্যালু দেখো কট ইনভার্স ট্যান ইনভার্স এটা সেটা চারটে অপশন আছে। তো আগে আগে ক্যালকুলেশন করি। তো এখানে দেখো আমাদের ট্যান ইনভার্স এ প্লাস এই কট ইনভার্স বি এর জায়গায় আমরা লিখতে পারি যে tan inverse one by B. এবার আমাদের হাতে যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটাই আমরা ইউজ করব। ট্যান ইনভার্স কি হবে, A plus B by one minus A into B. এখানে অবশ্যই বি মানে ওয়ান বাই বি, সুতরাং এখানে আমরা পাই ট্যান ইনভার্স কি হবে A B plus one by B by B minus A by B. তো বি বি ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, তাহলে সুতরাং আমরা পাচ্ছি কত না tan inverse A B plus one by B minus A, এটা পাচ্ছি। তো দেখো ট্যান ইনভার্স এ বি, তো ট্যান ইনভার্স দিয়ে তো একটি অপশান আছে, তো সেটা বি মাইনাস এ আছে, আর তো এটার সাথে মিলছে না। তাহলে এটাকে যদি আমরা রেসিপ্রোকাল করে দিই তাহলে এটি হয়ে যাবে কত, cot inverse B minus A by A B plus one বা ওয়ান প্লাস এ বি যাবে। দেখো এখানে cot inverse B minus A by A B plus one এই অপশানটা আছে, তাহলে এটি হবে অপশান ডি, তাই না? তাহলে এটি তো তোমরা বুঝলে। এবার যে পরের যে প্রবলেমটি দেখো, পরের প্রবলেমটি আমি এই স্পেসটাই করছি, এটা যেহেতু হয়ে গেছে আমি এই স্পেসটাকে ইউজ করতে চাইছি। তো পরের প্রবলেমটি দেখো খুব interesting, tan inverse root x equal to এর মধ্যে কোনটা। তাহলে আমি একটু ভার্সলি করি তোমাদের বোঝার জন্য। আমরা এটা ইকুয়াল টু থিটা ধরে নিচ্ছি না, tan inverse root x equal to theta. So এখান থেকে আমরা ট্যান থিটা পাবো কত, রুট এক্স, বা এখান থেকে হচ্ছে tan square theta equal to পাচ্ছি এক্স। দেখো প্রত্যেকটা জায়গায় one minus x by one plus x আছে, তাহলে আমি এখানে one minus x by one plus x করে নিই। তাহলে one minus x by one minus করলে কি হবে, one minus tan square theta by one plus কি tan square theta. তাহলে এটা মানে কত? কস টু থিটা, তাই না? তাহলে এখন আমরা পেলাম যে cos two theta equal to one minus x. তাহলে এখান থেকে আমরা যদি লিখতে পারি যে এই টু থিটা ইকুয়াল টু হচ্ছে cos inverse one minus x by one plus x, তাই না? টু থিটা ইকুয়াল টু লিখতে পারি কস ইনভার্স এত। তাহলে থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Half cos inverse one minus x by one plus x, এটা লিখতে পারি। এবার দেখো ওই থিটাটা কি ধরেছিলাম? ট্যান ইনভার্স রুট এক্স, তাহলে তাহলে এটাই তো আমাদের থিটা ধরেছিলাম, তাই না? এটাই তো আমাদের থিটা। তাহলে তার ভ্যালুটা এখন কি এসছে না half cos inverse one minus x by, দেখো এখানে half cos inverse one minus x by, এবং এই রেঞ্জগুলো কিন্তু এই খেয়াল রাখতে হবে, চারটে রেঞ্জই সমান, তাহলে আমাদের এটা নিয়ে ভাবার কোনো জায়গায় নেই। তো তাহলে এটি অপশান সি এর সঙ্গে ম্যাচ করে গেল, তাই না? তাহলে এই দেখো অঙ্কটি খুবই সহজে অপশান সি অপশান পাওয়া গেল। তো আশা করি আমার ভিডিওগুলো তোমরা দেখছো, তোমাদের ভালো লাগছে, তোমরা কমেন্টও করছো অনেকে, এবং তোমরা স্যারের কাছে আবদার করছো যে স্যার এই অঙ্কগুলো করে দিলে ভালো হয়। ইভেন গ্রুপে অনেকে মেসেজ করছো যে ইনভার্সের এই পার্টিকুলার অঙ্কটি, হ্যাঁ তোমরা এখন গ্রুপে মেসেজ করতে থাকবে, আমি সময় পেলে অবশ্যই আমি তোমাদের জন্য সলভ করে দেখাবো আইদার, বা আমি এরকম ভিডিও নিয়ে আসবো। তো তোমরা শুধু চ্যানেলটির পাশে থাকবে, চ্যানেলটিকে স্প্রেড করে দাও তোমাদের বন্ধুদের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করো, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের সাথে চ্যানেলটির লিঙ্কটি শেয়ার করবে। আমি গতকাল আমার চ্যানেলে কিউআর কোডটি পাবলিশ করেছি আমার গ্রুপে, এই কিউআর কিউআর কোডটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আপকামিং তোমাদের যে উচ্চ মাধ্যমিক আসছে, আমি সাজেশনও তৈরি করছি তোমাদের জন্য, সেটি যাতে তোমাদের কাজে লাগে। আর তোমরা যারা জয়েন্টে বসতে চাও তাদের জন্য তো স্পেশাল আমার ভাবনা চিন্তা রয়েছে পরে এই সিলেবাসগুলো কভার করে নেওয়ার পর। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তো পরের ভিডিও। চলো তাহলে আজকের মতো টাটা, এখানেই শেষ করছি।